আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে এত বড় বড় পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এই পুকুরগুলোর মধ্যে যত মাছ আছে সেগুলো কিভাবে ব্রিডিং করা হয় সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং এর সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। প্রথমত মাছের ডিমগুলো সংগ্রহ করে এই রুমটাতে নিয়ে আসা হয়। এখানে এই যে কলগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কলের নিচে একটি করে মাছের ডিমের বাটি দেওয়া হয় এবং সেগুলোতে প্রসেসিংয়ের মাধ্যমে বাচ্চা তৈরি হয়। তো এখানে নিচে যেহেতু পানি থাকে, তার কারণে কিছু মাছ এখানেও রেখে দিয়েছে। তো এগুলো এখানে ঠিকমতো খাবার পাচ্ছে এবং ঠিকমতো বড় হচ্ছে। যেই ডিমগুলো দেওয়া হয়েছিল সবগুলোতে প্রায় বাচ্চা ফুটে গিয়েছে, তাই সেগুলো এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। তো দুই একটি পাত্র এখানে রয়েছে যেগুলোতে ডিমের প্রসেসিং চলতেছে এবং এগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু বাচ্চা কিন্তু ফুটে গেছে আর বাকিগুলোতে বাচ্চা এখনও ফুটেনি। তো বাচ্চাগুলো এখানে যখন ফুটে যাবে তখন এগুলোকে নিয়ে আরেক জায়গায় শিফট করা হবে। মাছের ডিম থেকে বাচ্চা ফুটানোর এই পদ্ধতিটা অসম্ভব সুন্দর একটি জিনিস, যেটা সামনে থেকে না দেখলে অনুভব করা সম্ভব না। কিছুদিন পর যখন আবার সবগুলো মাছের কলের মধ্যে একটি করে পাত্র রাখা হবে এবং সবগুলো কলে একসাথে বাচ্চা প্রসেসিং চলবে, তখন এই জিনিসটা দেখতে আরও সুন্দর হবে। যদি সম্ভব হয় তাহলে তখন আবার আরেকটি ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখাবো। এতক্ষণ যে পাত্রগুলো দেখলেন সেগুলোর মধ্যে কিন্তু অধিকাংশই ডিম রয়ে গেছে, অল্প কিছু বাচ্চা ফুটেছে। আর এইখানে দেখেন অধিকাংশগুলোই বাচ্চা ফুটে গেছে, অল্প কিছু ডিম কিন্তু রয়ে গেছে। আর মজার বিষয় হলো মাছের ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লাগে মাত্র 3 দিন। আর আপনাদের যাদের মাছের রেণুপোনা দরকার হয় তারা অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এই ফিশারিটা হলো গাজীপুরের জয়দেবপুর থেকে অল্প একটু দক্ষিণে আসলেই সামান্তপুর মাদ্রাসার পিছনেই বিশাল বড় এক ফিশারি। তো চলুন এইবার দেখাই এখান থেকে বাচ্চাগুলো নিয়ে কোথায় রাখা হয়। বাচ্চাগুলো যখন 3 দিন বয়স হয়ে যায় তখন সেগুলোকে নিয়ে আসা হয় এই ট্যাঙ্কের মধ্যে। এখানে দেখেন কয়েক হাজার মাছের পোনা হবে, সেটা অবশ্য ক্যালকুলেশন করা সম্ভব না। তো অনেক পোনা এখানে। তো সবগুলোর পোনা এখানে প্রথমে ছাড়া হয়। এখানে কিছুদিন তাদেরকে ভিটামিন পুষ্টিদায়ক কিছু খাবার খাওয়ানো হয়।
তারপর 7-8 দিন পরেই এগুলোকে এখান থেকে সরিয়ে ফেলা হয়। এখান থেকে সরিয়ে সেগুলোকে পুকুরে নিয়ে ছাড়া হয়। তারপর মাছগুলোকে নিয়ে আসা হয় এই ছোট ছোট খোপগুলোর মধ্যে। প্রথমে বড় পুকুরে ছাড়ে না, প্রথমে এই খোপগুলোর মধ্যে রাখে। এই খোপগুলোর মধ্যে প্রায় 27-28 দিনের মতো রাখতে হয়। এখানে আরও কিছুদিন মাছকে ফিডিং করানোর পর এগুলোকে নিয়ে আরেকটি পুকুরে ছাড়া হয়, যেখানে কোনো বড় মাছ নেই। কারণ বড় মাছ থাকলে ছোট মাছগুলোকে খেয়ে ফেলবে, যার জন্য এই ব্যবস্থাগুলো করা। আর এই দীর্ঘ সময় কিন্তু মাছের মোটামুটি একটি ভালো সাইজও চলে আসে। তারপর সেগুলোকে নিয়ে আসা হয় এই যে এই বড় বড় পুকুরগুলো, এই সবগুলোতে এনে সেগুলো ছাড়া হয়। এখান থেকে মাছগুলো একেবারে বাজারজাত করা হয়। এখানে নিয়মিত মাছকে খাবার দেওয়া হয়। সাথে সাথে এখানে কিন্তু প্রচুর পরিমাণ হাঁসও তারা পালন করে। এই হাঁসগুলো দেখা গেছে মাছের খামারের উপর হাঁস এবং ভেড়ার ঘর রয়েছে। এগুলো উপর থেকে যখন পটি করে সেগুলো কিন্তু মাছের জন্য আরেকটি খাবার হয়ে যায়। তাদের আরও কিছু ট্যাঙ্ক আছে, চলুন সেখানে দেখা যাক সেখানে আরও কি কি মাছ রয়েছে। এইখানে যে ট্যাঙ্কগুলো আছে এগুলোর মধ্যে মোটামুটি একটি ভালো সাইজের মাছ থাকে, মানে একেবারে ছোটও না আবার একেবারে প্রাপ্তবয়স্কও না। সেই মাছগুলোকে এখানে রাখা হয়। এই মাছগুলো রেণু হিসাবে বিক্রি করা হয়। আর পুকুরে যে মাছগুলো থাকে সেগুলো কিন্তু বড় করে কেজি হিসেবে বিক্রি করা হয়। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে মাছগুলো বেশি একটা বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু নিচে অনেক মাছ, দুপুরের সময় হলে মাছগুলো আরো বেশি বোঝা যাবে। আর এই ট্যাঙ্কটাতে অনেক তেলাপিয়া মাছের পোনা আর কিছু পুঁটি মাছ রয়েছে। পুঁটি মাছগুলো দেখলে বুঝতে পারবেন, এই যে লাফালাফি করছে, এগুলো শুধু পুঁটি মাছ। আর তেলাপিয়া মাছগুলো ওই সামনে দেখা যাচ্ছে অনেক মাছ। এগুলো রেণু হিসাবে বিক্রি করা হয়, তাই এগুলোকে বেশি বড় সাইজ করা হয় না। এগুলোর সাইজটা একটু আপনাদেরকে দেখাই। এগুলোর সাইজ সর্বোচ্চ 1 থেকে 1.5 ইঞ্চি সমান হবে। তো এখানে দেখা যাচ্ছে দু একটা সিলভার কাপেরও পোনা রয়েছে। তো যাদের পোনা লাগে অবশ্যই এখানে এসে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, এখানে দেখেন কি পরিমাণ মাছ রয়েছে। তো অবশ্যই সকলেই মাশাআল্লাহ বলবেন। এগুলো কিন্তু সব সিলভার কাপের পোনা। এগুলোর সাইজ হবে 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি। তো অনেক মাছ। আসলে এই ফিশারিটা কিন্তু গাজীপুরের মধ্যে নামকরা একটি ফিশারি। এখান থেকে অনেক মানুষ মাছ নিয়ে যায়। বড় মাছ বলেন, রেণুপোনা বলেন, সব রকম মাছ এখানে পাবেন। তো আগে থেকে যোগাযোগ করলে সেটা একটু বেশি ভালো হয়। আমি একটু ধরার চেষ্টা করেছিলাম, এগুলো অনেক চালাক মাছ, ধরা যায় না। দু একটি উঠেছে, দেখেন মাছ কত সুন্দর, মাশাআল্লাহ। আজকের মতো ভিডিও এতটুকুই। তো নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।